Hi friends, good morning, welcome back to my channel. তো আজ যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি। তো এই দেখুন গিফট নিয়েছি, তো চলো যাওয়া যাক। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের এই ভিডিও ইন্ট্রোটা একটু অন্যরকমভাবেই হলো। তো এত গান বাজছিল না, মানে ইন্ট্রো দিতে পারছিলাম না, তো সেই জন্য কিছুটা ইন্ট্রো দিয়েছি আর কিছুটা ভয়েস ওভার করে দিয়েছি। তো এদিকে চলে এসেছি। তো এই বন্ধুটার আমার বার্থডে আর কি। তো আমাদের পাশের বাড়ি, তো বক্স বাজছিল, তো সেই জন্য আমি যেহেতু বক্স বাজলে যদি আমি কথা বলি তাহলে কিন্তু কপিরাইট পড়বে, তো সেই জন্য কথাও বলতে পারিনি, ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখন এদিকে আশীর্বাদ করছে, এটাও কিন্তু ওর ঠাকুমা, তো আশীর্বাদ করছে। আশীর্বাদটা হয়ে গেলে তারপরে কেক কাটা হবে। তো গিয়েছিলাম, তো প্রথমে ওখানে দিয়েছিল আর কি আমুলকুল দিয়েছিল, তারপরে নিমকি, মিষ্টি, মাংস কষা এইসব দিয়েছিল আর কি। ওইগুলো খাওয়া হয়ে যেতে তারপর এদিকে কেক কাটা হচ্ছিলো। তার আগে ওই ওর দুটো বন্ধু আসতে লেট হচ্ছিলো বলে তো বসেছিলাম, তারপরে আসতে এদিকে কেক কাটা শুরু হয়ে গিয়েছে। তো দেখুন কীভাবে হচ্ছে। আর এদিকে স্নো স্প্রে দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে মুখটা। তো এখানে হচ্ছে। তো আজকের ব্লগ ভিডিওটা একটু ছোটোই হয়ে গেলো, মানে গেল আর কি। কী করবো বলুন, ভিডিও তেমনভাবে করতে পারিনি। ওরা বলছিল করতে সবাই ভিডিও, আর আমি যেন করতে পারিনি, এত লজ্জা লাগছিল কী বলবো। তা না হলে করতাম, অনেকটাই করেছি যদিও। তারপরে আর কি বলি, তো চলো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেক কাটা হয়ে যেতে তারপর সবাইকে কিন্তু কেক দিয়েছিল, এক এক করে সবাইকে কেক কেটে কেটে দিচ্ছিল। তো এটা আরও একটা ফোন থেকে করা ভিডিও, এটা ওই ওর বাবার ফোন থেকে, মানে ওই জেঠুটার ফোন থেকে ভিডিওটা করা। তো দুটো ক্লিপ একসঙ্গে জুড়ে নিয়েছি, নিলে তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা কিন্তু আপনারা দেখতেও পাবেন। ওই সাইড থেকে আমি ভিডিওটা করছিলাম আর এই সাইড থেকে ওই জেঠুটা ভিডিও করছিল। তো ওই জন্য ভাবলাম চলো দুটো অ্যাঙ্গেল থেকে ভিডিওটা কেমন হয়েছে সেটাই দেখানো যাক, আর ভিডিওটা একটু বড়ও হয়ে যাবে। তো এটা দেখুন, যখন স্নো স্প্রে দিচ্ছিলো তখন এই থালা দিয়ে ওপরে চাপা দিয়ে রেখেছিলো, নাহলে ওর ওপরে সব এগুলো পড়বে, তো ওই জন্যে আর কি। তো তারপর এদিকে স্নো স্প্রে রেটে হয়ে যেতে কেক কাটা হয়েছিলো, তো বললামই। তারপরে কেক কাটা হয়ে যেতে একটু ফটো টটো তুললাম, ফটো তুললাম, বলে একটা ভালো দেখে ফটো তোল, থাম্বনেল দেবো বলে। তো ওই জন্য ভালো একটা ফটো তুলেছিলাম, থাম্বনেল দেবো। তো আপনারা তো থাম্বনেলটা তো দেখেইছেন।
তো এইভাবে আর কি ভিডিওটা করছিলাম। তো তারপর এদিকে সবাই এসেছিলো, অনেকেই এসেছিলো। ওর স্কুলের কয়েকটা বন্ধু এসেছিলো, তারপরে ও যেখানে পড়তে যায় সেখানের কয়েকটা বন্ধু, আর আমাদের পাড়ার যে কটা বন্ধু রয়েছে এসেছিলো। তো আমাদের বন্ধুর মধ্যে একজন ছিল না, কুন্তল বলে, তো সে তো পড়াশোনার সূত্রে বাইরে গিয়েছে, তো সেজন্য সে আসতে পারেনি। তো এদিকে দেখুন, তারপর ওর মাকে, ওর বাবাকে, ওর ঠাকুমাকে, তারপর আমাদেরকে এক এক করে কেক দিচ্ছিল। তো এইভাবে আর কি হচ্ছে। তারপর এদিকে আশীর্বাদ পর্ব চলছে, ঠাকুমা আশীর্বাদ করলো, তারপর বাবা মা আশীর্বাদ করলো এক এক করে। তো এগুলো সব ভিডিও ক্লিপ, মানে ফটো যেগুলো তুলেছিলাম সেগুলো একটুখানি অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে আর একটু ভিডিওটা লং করেছি। তো এদিকে দেখুন ওর সঙ্গে ফটো তুলেছি, এই বলছিল থাম্বনেল দেওয়ার জন্য, তো ফটো তুলেছি। এদিকে সবাই রয়েছে, যে কজনকে আর কি নিমন্ত্রণ করেছিল সবাই এখানে রয়েছে। তো একটা গ্রুপ ফটো তোলা হয়েছিল। তারপর এদিকে ফটো তোলা হয়ে যেতে এদিকে খেতে বসে গিয়েছি, সবাই বসে গিয়েছে। তো আমরা এদিকে চারজন, মানে চারজন চারজন করে বসতে হবে তো একটা টেবিলে। ও ওইদিকে বসেছে আর এদিকে আমরা বসেছি। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর কী কী রান্না হয়েছে সেগুলো আর বলা হলো না। সেই হচ্ছে একটা বন্ধুর বার্থডে ছিল, গিয়েছিলাম সকালে। আর ভিডিওটা এন্ড করা হয়নি, সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও এডিট করতে বসবো আর মনে পড়েছে ভিডিও এন্ড করা হয়নি। আর ছোট ভিডিও হয়েছে, বেশি ভিডিও করা হয়নি। তো যেটুকু ভিডিও করেছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখন নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।